আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে এখানে মিক্সড কালেকশন দেখাবো। হ্যাঁ, আজকে এখানে মোটামুটি আমরা সব কারচুপি বুটিক্স দেখাবো, পাশাপাশি তাঁতের উপর বুটিক্সের কাজ করা থ্রি পিস দেখাবো।
তাতে
এটা কিন্তু নতুন আসছে, নতুন কয়েকটা ডিজাইন। তো ভাই তাঁতেরটা কি আগে দেখাই না?
হ্যাঁ, আগে তাঁতেরটা দেখেন,
তাঁতেরটা আগে দেখাই। তো এখানে অনেক ডিজাইন আছে, পাশাপাশি মাইশা কটনের উপরও আছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
মাইশা কটন আছে।
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর হোলসেল যাই নেবেন, দেখুন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, পাইকারি যাই নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ওকে, তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই? তাঁতেরটা।
প্রথমে তাঁতেরটা দেখেন,
ভিউয়ার্স, তাঁতের ড্রেস আমার পার্সোনালি এত বেশি পছন্দের, আমি কিন্তু নিজে আগের বার ভাইদের এখান থেকে তাঁতের ড্রেস নিয়ে গিয়েছি বুটিক্সের, এবং এইটা কিন্তু একদম নতুন আসছে, এটাও কিন্তু ভালো লাগছে এবং কালারটা এত বেশি সুন্দর, মানে এটা <clears throat> খেয়াল করে দেখবেন, এটা কিন্তু হচ্ছে ডুয়েল টোন, হচ্ছে মূলত ডুয়েল টোন বলতে কি অরেঞ্জ কালার আর ব্লু কালারের শেড দিচ্ছে, আর বডিতে এরকম সুন্দর বুটিক্সের কাজ করা পুরো ড্রেসটা।
কালার কম্বিনেশনটা সুন্দর,
আর এই ড্রেসগুলো খুবই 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 হালকা, লাইট ওয়েটের মধ্যে। সালোয়ারটা প্যান কাটিং এ আছে, আর ওড়নাটা হবে বিশাল বড় তাঁতের ওড়না।
তাঁতের ওড়না এবং শেড।
ভিউয়ার্স, আমি যে তাঁতের ড্রেসটা নিয়েছিলাম ওইটার এইটার কন্ট্রাস্টটা, মানে কালার কম্বিনেশনটা কাছাকাছি, আদারওয়াইজ এটা আমি নিয়ে যেতাম। এত হালকা, বিশেষ করে এই গরমে ইউজের জন্য খুবই আরামদায়ক। পাশাপাশি হচ্ছে সামনে যেহেতু পূজা, এরকম একটা ভাইব্রেন্ট কালার কিন্তু নিয়ে নিতেই পারেন। তবে এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
বারোশো পঞ্চাশ। ছত্রিশ থেকে আজকে যতগুলো ড্রেস দেখাবো সব ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এইটাও কিন্তু তাঁতের, মানে তাঁতের মধ্যে যেরকম গর্জিয়াস ডিজাইন হয় সেটা কিন্তু বুটিক্স কুইনে আসলে আপনারা বুঝতে পারবেন। আর ভাইদের কিন্তু একটাই শাখা, যেটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় রয়েছে। শপ নাম্বার কত ভাইয়া?
সত্তর নম্বর দোকান।
সত্তর। এই যেটা সম্পূর্ণ তাঁতের উপর মাঝখানটা সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু খুবই সুন্দর, আর কালার কম্বিনেশনটাও সুন্দর। এটাও কিন্তু ডুয়েল টোনের, হ্যাঁ ডুয়েল টোনের।
জি, ওনাটা তাঁতের
এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড় ভাই, ওড়নাটা মনে হয় এইদিকে না টার্সেল করা। এই যে এটা হচ্ছে ওড়না, মানে ওড়নাটা একটু দেখাচ্ছি, দেখুন কত বড় ওড়না, ঠিক আছে, কত বড় ওড়না।
বড় ওড়না,
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট আছে এইটা, ওয়াও, এটা কিন্তু পূজার জন্য আমি বলবো স্পেশাল একটা কালার কম্বিনেশন। মাঝখানটা সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক, জামা নিচেও সেম, আর হাতায় কুচি করা আছে। এটার সাথে সালোয়ারটা কি প্যান কাটিং এ, নিচে হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকবে, আর ওড়নাটা বড় ওড়না।
প্যান কাটিং এর মধ্যে ছিল। এটা দোপাট্টা থাকছে পনেরোশো টাকা।
তো ভাই এটার প্রাইস কত? এখানে থাক পনেরোশো। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটাও হচ্ছে কিন্তু একদম নতুন আসছে কারচুপি বুটিক্সের মধ্যে।
এটা একদম আপডেট।
আর এইগুলোর কাপড় একটু ফেন্সি কাপড়, এটা কিন্তু মিরর ওয়ার্ক। হ্যাঁ, এই সম্পূর্ণ ড্রেসটা মিরর ওয়ার্ক, এখানে টার্সেল করা, বডিতে কাজ আছে, এবং এটার সাথেও সালোয়ার পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটা জামাটা।
এটার সাথে আফগানি সালোয়ার আছে, নর্মাল প্যান কার্ডও আছে,
আচ্ছা, এটার সাথে আফগান সালোয়ার হবে, আবার নর্মাল প্যান্টও আছে, যে যেটা নিতে চান।
প্যান কার্ডও হবে।
আর আফগান সালোয়ার এখন ট্রেন্ড চলছে, পাশাপাশি পূজার জন্য কিন্তু আফগান সালোয়ারের চাহিদা বেশি। এটার দাম কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওকে,
মাইশা কটন একটা ডিজাইন দেখেন,
মাইশা কটন, এবং এটার কালারটা খুবই সুন্দর, ফিরোজা কালার, এই যে, এবং এটা কিন্তু নিচে এভাবে কাজ করা আছে, গলাতে খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, তারপর এটার সাথে সালোয়ার থাকবে। এই মাইশা কটনের ওড়না একটু দেখিয়ে দেন তো ভাইয়া, কারণ ওড়নাগুলো এত বেশি সুন্দর হয়, এগুলো আসলে না দেখালে মন মানে মানে অসন্তুষ্টি থেকে যাবে, এত সুন্দর। এটার দাম কত পড়বে?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি তাঁতের।
নেক্সট এটা তাঁতের,
আচ্ছা, তাঁতের মধ্যে এটা একটা আছে, যারা একটু একদম অফিস ভার্সিটির জন্য সোভার কালার নিতে চান এটা নিতে পারবেন। জামার নিচে গলায় বুটিক্সের কাজ করা, হাতায় কাজ করা এবং মাথায় কুচি, মানে বডিতে কুচি করা। সালোয়ারটা প্যান কাটিং এ হবে। ওড়নাটা তো বড় ওড়না, তাই না?
অন্যটা তাঁতের মধ্যে, বড় তাঁতের মধ্যে হবে।
তাঁতের ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। ওকে, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইসটা কিন্তু ভাইরা বলে দিচ্ছে।
ফর্টি সিক্স পর্যন্ত।
আচ্ছা, এইটার মধ্যে আপনারা কালার পাবেন দুইটার। হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হিউজ কালেকশন আছে। এটা কিন্তু মিররের ওয়ার্ক, হ্যাঁ, পুরো ড্রেসটা কটনের উপর কাটচুপি ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং হবে, আর ওড়নাটা তো বিশাল বড়।
এবং অন্য সুতি অন্য দুইটা কালার, বারোশো পঞ্চাশ টাকা পড়বে,
এটার কালার হবে দুইটা, বারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে সেম বারোশো পঞ্চাশ, এই যে সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিব। এই যে এটা মেরুনের মধ্যে মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, কাপড়টা সফট কাপড়। আর এই যে দেখুন ব্যাক সাইডে কিন্তু এরকম প্রিন্ট থাকবে। আর এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
এটা সালোয়ার, এটা অন্য, তেরোশো টাকা।
ওড়না দামটা কত পড়বে ভাই এটা? তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট এইটা, এটার মধ্যে কালার কি দুইটা, তাই না?
খাদি কটনের মধ্যে দুইটা কালার,
খাদি কটনের উপরে গর্জিয়াস কাজ করা, মাঝখানে খুব সুন্দর করে কাজ করা, এবং এটা কিন্তু কাটচুপি বুটিক্স বলে। হাতায় এটা খাদি কটন কাপড়, সালোয়ারটা নিচে স্কিন করা থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না।
ওড়নাটা খুবই সুন্দর তাঁতের মধ্যে, এগারোশো পঞ্চাশ, দুইটা কালার,
তবে এটার প্রাইস কত পড়ছে? এগারোশো পঞ্চাশ। ওকে, এটা সিল্ক তাঁতের মধ্যে যেটা আর কি। সো এটা হচ্ছে আপনার আরেকটা কালার, প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই ড্রেসটা একটু দেখাবো, এটার কালারটা এত বেশি সুন্দর,
মসলিন কটনের মধ্যে,
পেঁয়াজ কালার। এটা হচ্ছে মাসলিন কটন, এবং এটা আসলে একটু ক্লোজে দেখাতে হবে, কারণ এই ড্রেসটা কাজগুলো আপনাদেরকে ক্লোজে না দেখালে বোঝানো পসিবল না। খুবই কোয়ালিটিফুল কাজ করা, পুরোটাই কাটচুপি ওয়ার্ক, সালোয়ারের নিচে স্কিন করা, আর ওড়নাটা বড় ওড়না হবে, তসরের মধ্যে ফেরি সিল্কের, এই যে মানে তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
তসরের মধ্যে,
এটার দাম কত ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এই ড্রেসটা জাস্ট একবার দেখুন, এটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ওয়াও, কালারটা এত বেশি সুন্দর এবং মাঝখানটা সম্পূর্ণটা কাজ করা সুতা দিয়ে, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
সালোয়ার এগারোশো পঞ্চাশ।
ভাই এটার প্রাইস কত? এগারোশো পঞ্চাশ। আচ্ছা, মাইশা কটনের মধ্যে কয়েকটা ডিজাইন আছে, এগুলো দেখিয়ে দিব।
এখন মাইশা কটন কিছু ডিজাইন দেখাবো, এগুলো সব এভারেজ বারোশো পঞ্চাশ টাকা পড়বে,
ওয়াও, বারোশো পঞ্চাশে মাইশা কটনের থ্রি পিস। এগুলো কিন্তু সতেরোশো আঠারোশো টাকা রেঞ্জে সেল হয়, বাট ভাড়া দিচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। স্যালোয়ারে কাজ করা,
আর প্রত্যেকটা ওড়না ভিয়ার্স বিশাল বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে?
ওড়নাগুলো আমাদেরকে মেসেজ করলে আমরা দেখিয়ে দেবো।
দেখিয়ে দেওয়া হবে। এটা একটা আছে ভাই, ব্ল্যাকটা একটু সাইড করে দিই। এটা আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এই যে সি ব্লু কালার আর কি কাজ থাকবে, আর ওড়না বড় ওড়না বারোশো পঞ্চাশ।
এবং প্রত্যেকটা সেলোর নিচে কাজ করা। বারোশো পঞ্চাশ।
ওড়নাগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এক একটা এক এক রকম প্রিন্ট হবে, ঠিক আছে। এইটা আরেকটা আছে দেখুন, খুব সুন্দর, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ।
এটাও বারোশো পঞ্চাশ,
এটার সাথেও সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করার, ওড়নাটা হবে বড় ওড়না। ওড়নাগুলো সব ডিজিটাল প্রিন্ট কিন্তু, আমি হালকা একটু দেখিয়ে দিচ্ছি।
বারোশো পঞ্চাশ।
এটা মনে হয় নতুন আসে না ভিউয়ার্স, পূজা যেহেতু সামনে, দেখা যায় মেরুন আর মানে গোল্ডেনের কম্বিনেশন কিন্তু আপনারা নিতে পারেন, কারণ হোয়াইট কম্বিনেশন কিন্তু খুব কমন।
এটা দেখেন একদম নিউ,
সো আপনারা যারা ডিফারেন্ট কিছু নিতে চান, দেখা যায় এটা পূজায়ও পড়তে পারবেন, আবার পরবর্তীতেও ইউজ করে যাবেন।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে ওড়নাটা ফেরি সিল্কের ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা এই ড্রেসটা দেখুন, এইটা ওয়াও, ডুয়েল টোনের পার্পলিশ টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
অন্যটা তো আছে তেরোশো পঞ্চাশ,
এইটা paste colour, hundred percent cotton, hundred percent cotton, বডিতে মাঝখানে কাজ করা, জামার নিচে কাজ করা থাকবে। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে আর ওড়না বড় ওড়না, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এইটা দেখুন, এটারও বডিতে কাজ আছে, জামার নিচে কাজ করা, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, ওড়না বড় ওড়না, এগারোশো এগারোশো টাকা।
এগারোশো টাকা পড়বে এটা, এগারোশো টাকা, শুধু এগারোশো।
আচ্ছা দেন এটা একটা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাইশা কটন এবং লাস্ট ওয়ান ডিজাইন।
এটা মাইশা কটন লাস্ট
এটার বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ থাকছে, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। বিশাল বড় ওড়না, সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে বুটিক্স কুইন, যেটা ভাইদের হ্যাঁ একটাই শাখা আছে। আমরা আরেকটা ডিজাইন, আরো দুইটা ডিজাইন আর কি মিসিং হয়ে যাচ্ছিল, তো এটা একটু দেখিয়ে দিই। খুবই কালারফুল এই ড্রেসগুলো দেখুন, যারা হচ্ছে একটু দাওয়াতে প্রোগ্রামে পড়তে চান, ভাই একটু বডিটা উঁচু করেন, আপনাদেরকে একটু দেখাই। যারা দাওয়াতে প্রোগ্রামে একটু কমফোর্টেবল আইটেম ক্যারি করতে চান, আপনাদেরকে দেখাই যে কত সুন্দর সম্পূর্ণ ড্রেসটাই কাজ করে। এটার সাথে কি আফগান সালোয়ার, নর্মাল প্যান্ট কাটও আছে, যার যেটা পছন্দ।
আফগান সালোয়ার আছে, নর্মাল প্যান কার্ডও আছে।
এই যেটা হচ্ছে আফগান সালোয়ার, নিচে স্কিন করা। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা আর একটা ড্রেস দেখাবো যেটা খুবই হিট, খুবই হিট একটা ড্রেস। দুইটা কালার চলে আসছে এখন, আগে ছিল একটা। সো এটা হচ্ছে মাস্টার্ড কালার।
একটা কালার যেটা
এই ড্রেসটা একটু ক্লোজে না দেখালে বোঝানো যায় না, কারণ এটার কাজগুলো কিন্তু আসলে সামনে থেকে অনেক সুন্দর করে বোঝা যায়। কাপড়গুলো খুবই সফট কাপড়, আরামদায়ক, হাতায়ও কাজ করে।
হাতার কাজ করা
এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, নিচে স্কিন করা, আর ওড়নাটা হবে বড় ওড়না ফেরি সিল্কের।
ফেরি সিল্কের মধ্যে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার আছে, আর একটা আছে গোল্ডেন কালার। ওয়াও, গোল্ডেনটা খুব সুন্দর, গর্জিয়াস। এটা হচ্ছে গোল্ডেন কালার, নিচে কাজ করা, পুরো ড্রেসে কাজ থাকছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
নিতলে চলে আসবে বুটিক্স কুইন, যেটা হচ্ছে তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা হাতিরপুলে। এটা হচ্ছে তাদের একটাই শোরুম, সেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে রয়েছে, তৃতীয়তলা, শপ নাম্বার সত্তর। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।